গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। Mithi Moni চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো, এখন আমি রেডি হয়ে গেছি আর এখন আমি যাব মাকে বরণ করতে। এই বছর প্রথম বরণ করব। তো চলো দেখতে থাকো তোমরা পুরো ব্লগটা। আর হ্যাঁ, তোমাদের সবাইকে জানাই শুভ বিজয়া। বড়োদেরকে আমার প্রণাম জানাই আর ছোটদেরকে আমার অনেক ভালোবাসা জানাই।
এখন আমি রেডি হয়ে বসে আছি, আমার ছোটো মামি যাবে, ছোটো মামির জন্যই বসে আছি। তো মামি আসলে এখনই আমরা বেরোবো। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
বাটা সাজিয়ে বসে আছি আর আমার ছোটো মামাকে পাঠিয়েছিলাম সন্দেশ আনার জন্য। তো সন্দেশটা নিয়ে আসলে আমরা এখনই বেরিয়ে পড়ব।
তো দেখো আমরা বেরিয়ে পড়লাম এখন, ছোটো মামি আর আমি যাচ্ছি। চলো, পরে মা মিঠিকে নিয়ে আসবে, এখন অন্ধকার দেখতে পাবে না। চলো প্যান্ডেলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার।
আলতা সিঁদুরটা নেওয়া হয়নি, তাই জেঠুর দোকানে চলে আসলাম আলতা সিঁদুর নেওয়ার জন্য। আর আলতা সিঁদুরটা নিয়েই ততক্ষণে মামাও চলে আসবে সন্দেশটা নিয়ে, এই কারণে দাঁড়িয়ে আছি এখনও দোকানের সামনেই। তো মামা চলে আসলে আমরা এখনই প্যান্ডেলের দিকে চলে যাব। চলে এলাম প্যান্ডেলের কাছাকাছি। তো দেখো কত লাইন, আর সন্ধে থেকে হয়তো ভিড়টা হয়েছে। সন্ধ্যের একটু আগে হয়তো ঠাকুর নামিয়েছে। তো চলো লাইনে দাঁড়াই। প্রথমবার বরণ করব মাকে, তো আমি সব নিয়ম জানি না, তো পাশাপাশি যারা আছে তাদের থেকে একটু জেনে নেব নিয়মগুলো। এদিকটায় মাকে বরণ করা হচ্ছে আর প্যান্ডেলের ওপাশটায় সব বাচ্চারা ডান্স করছে, কি ভালো লাগছে দেখতে। তো আমি আসতেই চাইছিলাম না প্রথমে, আর মা আমাকে জোর করে পাঠালো। তো আমি একটু প্রবলেমের জন্য আসতে চাইছিলাম না, তারপরে আসলাম। তো এখন ভালোই লাগছে যে সবাই খুব মজা করছে আর মনটা যতটা খারাপ ছিল ভালো হয়ে গেছে।
ছোটোবেলার সব বান্ধবীদের সাথে দেখা হচ্ছে এক এক করে, আর সবাই একসাথে সেলফি তোলা, মজা করা খুবই ভালো লাগছে। তো দেখো এখন আবার আরেকটা বান্ধবীর সাথে সেলফি তুলছিলাম। তো ও আরেকটা বান্ধবী বলল দিয়ে তোর ফোনটা আমি তুলে দিচ্ছি। তো ওই বান্ধবীটার ফোনটা দিয়ে আমরা দুজনে এখন সেলফিটা তুলে নিলাম।
মা মিঠিকে নিয়ে চলে আসলো। আর মিঠি এত লোকজন দেখে বুঝতে পারছে না যে এটা কী হচ্ছে। তা ওদিকে দেখছে সব বাচ্চারা নাচানাচি করছে বক্সের কাছাকাছি, তো ওর নজরটা ওদিকেই বেশি পড়ে রয়েছে। ও ভাবছে আমি কখন ওখানে যাব, তো ও চাইছে না। একদিনও ওর একটা ছবিও ভালো করে তুলতে পারলাম না। কখন থেকে চেষ্টা করছি ওর একটা ছবি তুলবো, তো কিছুতেই ওকে পারলাম না ঠিকভাবে মানে ছবি তুলতে। তো যাই হোক, ও এখন বক্সের কাছাকাছি চলে গেল, ওখানে ও ডান্স করবে আর মা ওকে ছেড়ে দিল। তো ও ডান্সও করা শুরু করে দিয়েছে। আর আমি এখন মাকে বরণ করে নিই আগে, বরণ করার পর তারপর মিঠির ওখানে যাব। তো এখন আমি আমার মানে লাইন চলে আসলো, এখন মাকে বরণ করতে উঠে গেলাম। তো বরণ করছি, জানি না কিছু ভুল হচ্ছে কি না, আমার এই প্রথমবার করছি, যদি কিছু ভুল হয় আমি মার থেকে ক্ষমা চেয়ে নিয়েছি। তো চলো বরণ করে তারপর আমরা আবার এদিকে সবাই মিলে বান্ধবীরা মিলে সিঁদুর খেলা করবো, বরণটা করে নিই আগে।
আমাদের বরণ করা কমপ্লিট এখন। আর এখন দেখো আমরা সিঁদুর খেলা করছি। আমার পাশে যাকে দেখতে পাচ্ছ এই হচ্ছে আমার ছোটোবেলার বান্ধবী, ওর নাম প্রমীলা, আর আমার নাম তো প্রিয়াঙ্কা, তোমরা জানোই। তো আমাদের অনেক দিন পর দেখা হলো। ওর একটা ছেলে আছে আর আমার তো মেয়ে। তো অনেক দিন পর একসাথে হলাম, বেশ ভালোই লাগলো। আর দেখো এদিকে সব বাচ্চারা ডান্স করছে আর আমার মিঠিও ডান্স করছে। মামি আবার চলে এলো। মামি এখন আমাকে এসে বলছে চলো বাড়ি যাই। আমি বলছি না একটু দাঁড়াও, একটু পরে যাই, মিঠি কত সুন্দর ডান্স করছে। তা মামি বলছে তাহলে তুমি থাকো, আমি বাড়ি চলে যাচ্ছি। আমি এরপরে তো সব মানে সবার বড় ছোট সবারই ডান্স আছে। তো এখন যাই হোক, এখন তো বরণ করা শেষ হলেই ডান্স শুরু হবে। আমি হয়তো আর আসতে পারবো না, তাই কিছু লেট করে বাড়িতে যাব কিছুক্ষণ থেকে। তো মিঠি তো খুব ছুটোছুটি করছে, দেখো মা তো ওকে ধরেই রাখতে পারছে না। ও প্যান্ডেলের এপাশ দিয়ে গিয়ে ওপাশে হয়ে যাচ্ছে। কিছুক্ষণের জন্য মানে কিছু সেকেন্ডের জন্য ও অঘটন ঘটিয়ে ফেলতো। মানে আমি আর মা এদিকে সেলফি তুলছিলাম একটা, তখন মিঠি পেছন দিকে তাকিয়ে দেখি মিঠি নেই, ও রাস্তায় চলে গেছে। যদি বাই চান্স গাড়ি চলে আসতো কি হতো, মানে আমার তো একটা শিক্ষা হয়ে গেল, যতই যা হোক। তো ও যতক্ষণ আমার সাথে আছে আমার এখন আর সেলফি ভিডিও কিচ্ছু করা চলবে না বাইরে নিয়ে বেরোলে ওকে।
তো ওকে ওই দেখো মা দৌড়ে দৌড়ে ওকে ধরতে গেছে, ওই রাস্তার কাছাকাছি চলে গেছিলো, এই যে ধরে নিয়ে আসলো। মা দৌড়ে গেছে ওর পেছন পেছন। এখন ও ছোটো মামার সাথে ছুটোছুটি করছে।
যাই হোক, এখন বাড়ি যাব। আর মাকে বললাম মিঠিকে নিয়ে আসো। আর মিঠি তো এদিকে বাড়ি যেতেই চাইছে না, এখানে ওর খুবই মজা লাগছে। তাও মাকে বললাম জোর করে নিয়ে আসো, আর আমার ভালো লাগছে না, এখনই আমাকে বাড়ি ফিরতে হবে। তো ওই যে মা জোর করে ওকে নিয়ে আসলো। আমি বললাম বাবা বাড়ি চলো, ও বলছে না যাব না। তো জোর করে যাই হোক বুঝিয়ে সুঝিয়ে এখন বাড়ি নিয়ে যাচ্ছি।